নমস্কার বন্ধুরা, শকুন্তলার ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। প্রতিদিনের মতো সবকিছু গুছিয়ে নিয়ে আমি আবার রান্নাঘরে রান্না করতে চলে এসেছি। আজ আমি রান্না করব ফুলকপি দিয়ে পাবদা মাছের রসা। ফুলকপি দিয়ে পাবদা মাছের রসা বানানোর জন্য যা যা উপকরণ লাগে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আমি পাবদা মাছ নিয়েছি, ভালো করে কুটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ফুলকপি, আলু সব কেটে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, ধনেপাতা কুচি, তেল। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। উনুন ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি, কড়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দেবো। মাছটা আমি মিশিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, মাছগুলো ভেজে নেব। এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টে দেবো। আপনারা যখন এই পাবদা মাছ তেলে তেল দিয়ে ভাজবেন তখন চাপা দিয়ে চাপা দিয়ে ভাজবেন। এই দেখুন, আমি চাপা দিয়েছিলাম, আমার থালাতে কত তেল ছিটকাছে। এই মাছ ভাজতে গেলে খুব ফাটে, আপনারা সাবধানে ভাজবেন। ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছগুলো আমি সব ভেজে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। আলু আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। ফুলকপিগুলো ভেজে নেব।
ফুলকপি ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দেবো তেজপাতা আমি কেটে নিয়েছি, গোটা জিরে, কালো জিরে। ফোড়ন আমি ভালো করে ভেজে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দেবো, চেরা লঙ্কা। পেঁয়াজ আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। tomato কুচি দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, অল্প জল দিয়ে দেবো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। আলু ফুলকপি ভেজে রেখেছিলাম, দিয়ে দেবো। গ্রেভির মধ্যে আমি আলু ফুলকপি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো, লবণ দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। পাবদা মাছ দিয়ে ফুলকপির রসা আমার একদম রেডি। আমি এবার নামিয়ে নেবো। ধনে পাতা দিয়ে দেবো। ফুলকপি দিয়ে পাবদা মাছের রসা আমার একদম রেডি। আমি এবার নামিয়ে নেবো।
দেখুন বন্ধুরা, ফুলকপি দিয়ে পাবদা মাছের রসা আমার একদম রেডি। দেখতে তো খুব ভালো লাগছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন, লাইক করবেন, বন্ধুদের সাথে প্রচুর প্রচুর শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।